আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? কষ্টের ভালোবাসা পার্ট 2। তো রুহি কানতে কানতে এসে আমাকে বলল যে দোস্ত আমাকে মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে। আমি তাকে বললাম যে কেন, যাও তুমি তোমার প্রেমিকের কাছে যাও, আর আমার সাথে আর কোনো কথা বলবে না। রুহি আমার সাথে অনেক কথা বলার চেষ্টা করেছে, কিন্তু আমি সেখান থেকে চলে আসলাম। তারপর বাসায় এসে গোসল দিয়ে খেয়ে একটু ঘুমালাম। তারপর ঘুমের ঘরে বুঝলাম যে কে যেন আমাকে জড়িয়ে আছে। তারপর উঠে দেখি যে আমার মামাতো বোন। আমার মামাতো বোন আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি ওকে কোনো ভালোবাসি না। এরপর আমি বললাম যে কি করছিস, ওঠ এখান থেকে। তারপর ও আমাকে বলল যে না, আমি তোর বুকে এভাবে সারা জীবন থাকতে চাই। তারপর আমি ওকে উঠিয়ে দিয়ে বিকেলে বাড়ি থেকে বের হলাম। তারপর রাস্তার মোড়ে গিয়ে বন্ধুদের সাথে একটু আড্ডা দিলাম। তারপর আবার বাড়ি চলে আসলাম। ও আপনাদের একটা কথা বলতেই ভুলে গেছি, আমার মামাতো বোনের নাম নাদিয়া, আর ও এখন থেকেই এখানেই থাকবে আর আমাদের সাথে পড়াশোনা করবে। নাদিয়া আমাদের কলেজেই ভর্তি হয়েছে। তারপর আমি বাসায় ফিরে আমার রুমে চলে গেলাম। আর নাদিয়া তখন আমার রুমে এসে বলল যে কোথায় গেছিলি তুই? আমি তখন তাকে বললাম যে বাইরে গেছিলাম। কেন? নাদিয়া তখন বলল যে এমনি। এরপর রাতে আমি খাবার খেতে গেলাম, আর তখনই আব্বু বলল যে শোন, নাদিয়া এখন থেকে এখানেই থাকবে আর ও তোদের কলেজেই ভর্তি হবে, কালকে গিয়ে নাদিয়াকে ভর্তি করে আনিস। আমি তখন বললাম যে ওকে আব্বু, কারণ আমি কিছু বললেও আব্বু তা শুনবে না। তারপর আমি ঘরে চলে আসলাম। এসে আমি একটা টানা ঘুম দিলাম। সকালে ঘুমের মধ্যে কে যেন আমাকে ডাকতেছে যে ওঠে, কলেজে যাবি না, তাড়াতাড়ি চল, দেরি তো হয়ে যাচ্ছে। এরপর আমি চোখ খুলে দেখি যে নাদিয়া আমাকে ডাকতেছে আর বলতেছে দেরি হয়ে গেছে, ওঠে। আমি তখন নাদিয়াকে বললাম যে আর 5 মিনিট। নাদিয়া বলল যে 9টা বেজে গেছে, তাড়াতাড়ি ওঠে। আমি তখন ঘড়ির দিকে তাকিয়ে দেখি যে সত্যি 9টা বেজে গেছে। তারপর তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে আসলাম। তারপর নাদিয়াকে নিয়ে কলেজে চলে গেলাম। এরপর প্রিন্সিপাল স্যারের রুমে তাড়াতাড়ি চলে গেলাম। এরপর নাদিয়াকে আমি ভর্তি করে আমার বন্ধুদের কাছে চলে আসলাম। আর আমার বন্ধুরা নাদিয়াকে দেখে পুরোই অবাক, বলল যে কে এই মেয়েটা? আমি বললাম যে এটা আমার মামাতো বোন নাদিয়া। এরপর সবার সাথে নাদিয়াকে পরিচয় করালাম। আর ওদিকে দেখি যে রুহি মনে হয় আজকে কলেজে আসেনি। তারপরে আমি বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে নাদিয়াকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি আমার রুমে গিয়ে একটু ফেসবুকে ঢুকলাম। তখনই টুং করে আওয়াজ হলো, রুহি আমাকে মেসেজ দিয়েছে যে কোথায় তুই, আজকে কি কলেজে তুই গেছিলি? আমি কোনো রিপ্লাই করি না। আর ওদিকে দেখি যে রুহি সমানে মেসেজ করতেইছে। আমি কোনো রিপ্লাই করি না দেখে রুহি আমাকে ফোন দিল। আমি রেগে মেঘে ফোনটা রিসিভ করে বললাম যে কি বলবি বল তাড়াতাড়ি। এরপর রুহি আমাকে বলল যে এত রাগছিস কেন, আমি ছোট একটা ভুল করেছে দেখে তুই আমার উপর এত রাগছিস। আমি তখন রুহিকে বললাম যে এইটা একটা ছোট ভুল, ওই ছেলেটার জন্য তুই আমাকে অপমান করছিলি। এরপর রুহি আমাকে বলল যে দোস্ত তুই আমাকে মাফ করে দে, প্লিজ প্লিজ দোস্ত আমাকে মাফ করে দে। এরপর আমি রুহিকে বললাম যে যা, আমি তোকে মাফ করে দিয়েছি, এবার তুই ফোনটা রাখ। এরপর রুহি আমাকে বলল যে তুই তো আমাকে মাফ করিসনি, আমাকে মাফ করে দে। আমি বললাম যে আমি তোকে মাফ করে দিয়েছি, এবার তুই ফোনটা রাখ, আমার একটু ভালো লাগছে না।
এরপর রুহি আমাকে বলল যে তাহলে বিকালে দেখা করি। আমি বললাম যে আচ্ছা পার্কে আসিস। এরপর আমি ফোনটা রেখে দিলাম। তারপর আমি একটা টানা ঘুম দিলাম, এক ঘুমেই 3টা বেজে গেছে। তারপর আমি ঘুম থেকে উঠে গোসল করে তাড়াতাড়ি বের হলাম। আর ওইদিকে নাদি আমাকে ডেকে বলল যে তুই যেহেতু বের হচ্ছিস তাহলে বাইরে থেকে আমার জন্য ফুচকা এবং চটপটি আনিস। আমি তখন ঠিক আছে বলে বাইরে বের হয়ে গেলাম। তো গাইজ আজকের এই গল্পটি এই পর্যন্তই। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই গল্পের পার্ট 3 দেখতে চাইলে কমেন্টে অবশ্যই বলবেন। তো আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।